আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Water Man B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Deng Yuan ব্র্যান্ডের আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে। Deng Yuan T H C পনেরো পঞ্চাশ মডেলের এই প্রোডাক্টটি আজকে আমরা আমরা আনবক্সিং করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা মেশিনটি ওপেন করে নেই। মেশিনটি খোলার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে এই যে মেশিনটি সেট আপের সুবিধার্থে কিছু পাইপ দেওয়া আছে, এর সাথে আমাদের কল দেওয়া আছে এবং অন্যান্য ওয়াটার কানেক্টর সহ অন্যান্য পার্টসগুলো আছে এবং একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এবং মেশিনটি খুবই সুন্দরভাবে এখানে প্রোটেক্টর দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো আছে। তো আমরা চলুন সবগুলো বের করি। মেশিনটি বের করার সময়ই আমরা এটা অনুধাবন করতে পারবো মেশিনটি খুবই হেভি এবং অনেক মজবুত বিল্ড কোয়ালিটির, কনসিস্টেন্ট কোয়ালিটির জন্য এটি বিখ্যাত। Deng Yuan ব্র্যান্ডের এই প্রোডাক্টটি বক্স টাইপের খুবই গর্জিয়াস একটি মডেল। এই মডেলটি হাউস হোল্ডের জন্য অন্যতম বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে একটি মিটার আছে এবং একটি অন অফ করার সুইচ আছে এবং এখানে পানি ধরার জন্য একটি কলের ব্যবস্থা থাকবে এখান থেকে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন পারছেন মেড ইন তাইওয়ান খুবই সুন্দরভাবে এখানে লেখা আছে। মেশিনটি কেনার আগে অবশ্যই আপনি এগুলো যাচাই করে নেবেন। Deng Yuan ব্র্যান্ডের এই মডেলটি আমাদের one of the best selling household product. এই প্রোডাক্টটি কনসিস্টেন্ট কোয়ালিটির জন্য খুবই বিখ্যাত। এই প্রোডাক্টে যে পাম্প, যে মেমব্রেন এবং অন্যান্য ফিল্টার কার্টিজগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুবই হাই কোয়ালিটির এবং জেনুইন প্রোডাক্ট। এগুলো সবগুলোই মেড ইন তাইওয়ান এবং মেমব্রেনটি কোরিয়ান মেমব্রেন। এই মডেলটির স্টোর পানি স্টোরেজ ক্যাপাসিটি পনেরো লিটার। এখানে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ভিতরে এখানে পনেরো লিটার পানি স্টোর থাকবে। এটি হচ্ছে মেশিনের পিছনের লুক। এখানে ওয়েস্ট ওয়াটার, ওয়াটার ইনলেট এবং রিফ্লাক্সের আলাদা লাইন আছে। এই লাইনগুলো আমাদের টেকনিশিয়ান গিয়ে যথাযথভাবে সেট আপ করে দিবে। এখন আসুন আমরা মেশিনটি পিছন সাইডটি খুলি। শুরুতে আমরা মেশিনটির খুললেই আমরা দেখতে পাচ্ছি ভিতরে মোটর এবং চারটা স্টেজ দেওয়া আছে এবং এর বাইরে আরেকটি স্টেজ থাকবে। এখন এখানে যে ফিল্টার কার্টেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাকোয়া পিউরা ব্র্যান্ডের। অ্যাকোয়া পিউরা হচ্ছে ডেঙ্গিয়ানেরই সাব ব্র্যান্ড এবং অ্যাকোয়া পিউরা ব্র্যান্ডের সব কার্টেজগুলো খুবই হাই কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। এখানে যে মেমব্রেনটি আছে সেটি কিন্তু ফিফটি জিবিটির মেমব্রেন, সিএসএম কোরিয়ান মেমব্রেন। এখানে যে পাম্পটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু কোজিনের পাম্প। কোজিনের পাম্প সম্পর্কে আমরা সবাই এই লাইনে যারা আছে অবগত আছি। কোজিনের পাম্প বাংলাদেশের one of the most highest branded product এবং পাম্পগুলোর ভিতর সেরা একটি পাম্প। মেশিনটি খুবই কম্প্যাক্টভাবে সাজানো আছে এবং এই মেশিনটি আমরা টেবিল টপে অথবা ওয়ালে হ্যাং করেও রাখতে পারি। Deng Yuan ব্র্যান্ডের জনপ্রিয় এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আপনারা চলে আসতে পারেন। প্রোডাক্টটি অর্ডার করলে আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় গিয়ে সরাসরি এই মেশিনটি সেট আপ করে দেবে এবং আপনাদেরকে এর ব্যবহার বিধি সম্পর্কে জানিয়ে দেবে। Deng Yuan ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনি দেখে নেবেন এখানে কোজিনের পাম্প আছে কিনা, মেমব্রেনটি কোরিয়ান সিএসএম মেমব্রেন কিনা এবং অন্যান্য পার্টসগুলো জেনুইন কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।